বেলাল রাদিয়াল্লাহু তাআলা আল্লাহকে ঘোষণা দেওয়ার কারণে, কালেমা পড়ার কারণে, আল্লাহ আল্লাহ বলার কারণে, বলেন তো তাকে দুধ ভাত খাওয়া হয়েছিল না অত্যাচার জুলুম নির্যাতন চলেছিল? আওয়াজ দেন না ভাই। অত্যাচার জুলুম নির্যাতন এসেছিল। আমার ভাইয়েরা, বেলাল রাদিয়াল্লাহু তাআলা ঈমান আনার কারণে তাকে নিয়ে গেল। ওই উমাইয়া ইবনে খালফের গোলাম ছিল। আমার ভাইয়েরা, মক্কার উত্তপ্ত বালুর মধ্যে শীতভাবে বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে শুয়ে দেওয়া হলো। আমার বন্ধুগণ, দুই পা বাঁধা হয়েছে, দুই হাত বাঁধা হয়েছে। এইবার বেলালের উপর বড় একটা পাথর কাফেররা উঠাই দিয়েছে। আর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আহাদ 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 বলছে। আল্লাহু আকবার পড়েন, আহাদ আহাদ বলছেন। আল্লাহ বলতে এত মজা বেলাল রাদিয়াল্লাহু তাআলা পাচ্ছেন। ইমানের স্বাদ তারাই পেয়েছিল, তারাই বুঝেছিল, বুঝে তারা কলেমা পড়েছিল। আল্লাহু আকবার কন। আমার বন্ধুগণ, আহাদ আহাদ যখন বেলালের কণ্ঠ থেকে বের হচ্ছিল, উমাইয়া বলছিল, লাগাও চাবুক, লাগাও মার। আহাদ আহাদ যত জোরে জোরে আহাদ আহাদ বলছিল, আর তার পিটুনি অত্যাচার জুলুম নির্যাতনের মাত্রা বাড়াই দিয়েছিল। আমার ভাইয়েরা, এক প্রান্তে বেলালকে বলা হচ্ছে, বেলাল রে, এখনো সময় আছে, আব্দুল্লাহর পোলা মুহাম্মদের দল ত্যাগ কর। বেলাল বলছে যে জীবন থাকতে এক ফোঁটা রক্ত থাকতে নবীজির দল ত্যাগ করব না, কালেমা পড়েছি, কালেমা থেকে 2 ইঞ্চি দূরে সরে যাব না। সুবহানাল্লাহ কোন। বেলালকে এক প্রান্তে বলা হচ্ছে যে পাথর চাপা দেওয়া হয়েছে, এর তুলনায় বড় পাথর তোর বুকের উপর তুলে দেওয়া হবে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ও কাফেররা, ও কাফেররা, বড় ওই পাথরের ভয় আমাকে দেখায়ও না, মক্কার বড় পাহাড়টাও যদি আমার বুকের উপর উঠায় দাও, আমি যে দিন গ্রহণ করেছি এই দিন থেকে আমি পিছপা হব না। সুবহানাল্লাহ কোন। তাহলে মক্কার কাফেরদের 2 নম্বর কাফের হওয়ার কারণ হলো একমাত্র আল্লাহ এবং আল্লাহ যে পজিশনে আছেন, আল্লাহ তাআলার যে সম্মান, তারা বিশ্বাস করতো না। আমার ভাইয়েরা, আল্লাহ পাক এরকম ভাবে দলিল দিচ্ছেন, ওয়াইজা যাকারতা রাব্বাকা ফিল কুরআনি ওয়াহদাহু ওয়াল্লাউ আলা আদবারিহিম। আল্লাহ পাক বলছেন, আল্লাহর নাম যখন স্মরণ করা হতো ফিল কোরআনে, কোরআনে যে আল্লাহ তাআলার নাম আছে, একত্ববাদের নাম যখন ওই মক্কার কাফিরদের কাছে বলা হতো, তখন তারা ওয়াল্লাউ আলা আদবারিহিম নুফুরা, তারা পিঠ প্রদর্শন করে তারা দূরে সরে চলে যেত। সকলে পড়ে নাউজুবিল্লাহ। যুবকেরা একটু হাত উত্তোলন করেন তো, ঝিমিয়ে গেছেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। যুবকেরা ঝিমে গেলে হবে না, তোমাদের মতোই তরুণ যুবক ছিল খাব্বাব, জুবাইর, আলী রাদিয়াল্লাহু তাআলা এবং মাসআব রাদিয়াল্লাহু তাআলা এবং ওই আফ্রিকার জঙ্গলে যিনি ইসলামের দাওয়াত নিয়ে গিয়েছিলেন সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। সকলে বলে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সৈন্য সামন্ত নিয়া তিনি মনে করলেন যে আফ্রিকা জঙ্গলের মধ্যে দাওয়াতি কাজ করতে হবে, ইসলামের পতাকা সেখানে উড্ডীন করতে হবে। বলেন না সুবহানাল্লাহ। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সৈন্য সামন্তদেরকে নিয়ে আফ্রিকা জঙ্গলে যাচ্ছেন দাওয়াতি কাজ করার জন্য। যেতে যেতে সামনে বিশাল একটা নদী পেলেন। তরঙ্গ, কি তরঙ্গ, ভয়াবহ ঢেউ। আমার বন্ধুগণ, খরস্রোতা তরঙ্গ ঢেউ। আমার বন্ধুগণ, মানুষ ফেলাই দিলে নিমিষের মধ্যে তাকে পাওয়া যাবে না। আমার বন্ধুগণ, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা তিনি মনে করলেন যে বসে কি থাকবো? না না, কখনোই নয়। আল্লাহর দ্বীনের ঝান্ডা আফ্রিকার জঙ্গলের মধ্যে উড়াতে হবে। আল্লাহু আকবার করেন। সৈন্য সামন্তদেরকে বললেন, অতি সত্ত্বেই আমি যখন আল্লাহু আকবার বলবো, তোমরা আমার সঙ্গে এই স্লোগান দিয়া তোমরা তোমাদের ঘোড়াগুলি সহ নদীতে ঝাঁপিয়া পড়বা। সুবহানাল্লাহ কন। আমার ভাইয়েরা, মুহূর্তের মধ্যে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সৈন্য সামন্তরা আল্লাহু আকবার, সবাই বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার স্লোগান দিয়া ওই নদীতে ঝাঁপিয়ে পড়লেন। মরহুম কবি ইকবাল রহমতুল্লাহ চমৎকার করে বলেছেন, দাস্ত দাস্ত দরিয়া ভি, দাস্ত দাস্ত দরিয়া ভি না সরে হামনে, বাহারে জুলমত মে দৌড় দিয়া ঘোরে হামনে। সুবহানাল্লাহ কোন। আমার বন্ধুগণ, নিমিষের মধ্যে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা সৈন্য সামন্ত নিয়া ওই ভয়াবহ সাগর পাড়ি দিয়ে আফ্রিকা জঙ্গলে পৌঁছলেন। আমার বন্ধুগণ, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা সৈন্য সামন্তদেরকে বললেন, ও যুবকেরা, কান পাতায় শোনো, তোমাদের মতন যুবক ছিল সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার বন্ধুগণ, সৈন্য সামন্তর মাঝে তিনি ঘোষণা দিলেন, ও সৈন্য সামন্তররা, এই যে বিশাল নদী পার হয়ে চলে এলে, কি তরঙ্গমালা ঢেউ, তোমাদের মধ্যে কেউ কি কোনো কি কিছু হারাইছ নাকি? একজন তরুণ সাহাবী বলছেন, ওগো নবীজির সাহাবী।
ওগো আমাদের লিডার, আমার একটা বাটি হারায় গিয়েছে, পেয়ালা হারায় গিয়েছে। সুবহানাল্লাহ কোন। সাদ ইবনে আবি ওয়াক্কাস বলছেন, না না, কখনোই হারাতে পারে না। নদীর পাশে দাঁড়ায়া তিনি বক্তব্য দিলেন, ওগো নদী, আমরা এসেছি, নাহানু আসহাবু রাসূলুল্লাহি, আমরা নবীজির সাহাবী, আমরা আফ্রিকার জঙ্গলে দিন প্রতিষ্ঠার জন্য এসেছি, সুতরাং আমাদের মাঝের একদিনই ভাইয়ের একটা বাটি হারায় গিয়েছে, অতি সত্ত্বেই পৌঁছায় দাও। বক্তব্য দিতে দেরি, কিন্তু পৌঁছে দিতে দেরি হয় নাই। সুবহানাল্লাহ কোন। একটা ঢেউ দিয়া নদীর পারে এই বাটি আল্লাহ পাক পাঠাই দিয়েছেন। সুবহানাল্লাহ কোন। সেই আফ্রিকার জঙ্গলে গিয়ে আমার বন্ধুগণ মঞ্চ করলেন, আর আফ্রিকার সেই কালো মানুষগুলা বলতে লাগলো যে কিছুক্ষণের মধ্যে হয়তোবা রাত থেকে রাত গভীর হবে, তখন হয়তোবা এই মানুষগুলা আফ্রিকা জঙ্গলে যে হিংস্র প্রাণী আছে তাদের খোরাকে পরিণত হয়ে যাবে, তাদের খোরাকে পরিণত হয়ে যাবে। কিন্তু ঘটনা তো তা নয়, নবীজির সাহাবীরা আল্লাহর দ্বীন উড্ডীনের জন্য আফ্রিকায় গিয়েছিলেন। আল্লাহু আকবার কন। আমার ভাইয়েরা, আবার সাদ ইবনে আবি ওয়াক্কাসের সৈন্য সামন্তরা মনে করছিল যে হিংস্র প্রাণী দিয়া এই আফ্রিকা জঙ্গল ভরা, হয়তোবা তারা ইতস্তত বোধ করেছিল যে রাতটা কেমনভাবে যাপন করব। নেতা বুঝতে পেরে তিনি একটা মঞ্চ তৈরি করলেন। মঞ্চ তৈরি করে তিনি ওই জঙ্গলের বাং ভাল্লুক সিংহকে লক্ষ্য করে বললেন, ইয়া আইয়ুহাল হাসারাতুস সিবাউ, হে জঙ্গলে হিংস্র প্রাণীরা, আমরা নাহানু আসহাবু রাসূলিল্লাহি, আমরা হলাম নবীজির সাথী, সুতরাং আমরা দিনের দাওয়াতে কাজ করার জন্য এসেছি, আমাদের জন্য নিরাপত্তার জায়গা করে দাও। সুবহানাল্লাহ কোন। এই বক্তব্য যখন আফ্রিকার ওই কালো মানুষগুলা শুনতে পেল, তখন তারা ধারণা করলো এটা কি পাগলের কথা নাকি, যে মানুষের কথা কি, মানুষের কথা কি জঙ্গলের পশু পাখি, মানুষের কথা কি জঙ্গলের হিংস্র প্রাণীরা নাকি শুনবে, এটা তো পাগলই হতে পারে। কিন্তু ইতিহাস সাক্ষী, এই বক্তব্য দেওয়ার পর কিছুক্ষণের মধ্যে লক্ষ্য করা গেল যে বাঘের পিছনে বাঘ, সিংহের পিছনে সিংহ, সাপের পিছনে সাপ, এমনকি আন্ডা বাচ্চা যা কিছু ছিল মুখে ধারণ করে নবীজির সাহাবীদের জন্য ওরা ফাঁকা করে দিল। সকলে পড়ে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা ইসলামী রাষ্ট্র সমাজ ব্যবস্থা কায়েমের জন্যই গিয়েছিল, এই জন্যই বনের পশু পাখি হিংস্র প্রাণীরা জায়গা করে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। সেই যুবক তোমরা ঝিমালে হবে না, কথা ঠিক কিনা মুসলমান? একটু তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। হাত দুইটা উত্তোলন করেন, টান টান করেন, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলম, আল হাদিসের আলম, আজকের মাহফিল সফল হোক, সফল হোক। লিল্লাহে তাকবীর।